আমরা যে মমতাকে বিশ্বাস করেছিলাম সে আমাদের পিছন থেকে যা মুসলিমদের ওপর যা চাকু মালু ঠিক আছে আমাদের আঘাতটা মনে থাকবে বাবরি মসজিদ ভেঙে যত আঘাত না লাগিয়ে লেগেছিল তার থেকে বেশি আঘাত লেগেছে উমায়ুন ফরিদকে তার সাসপেন্ড করা ঠিক আছে আমরা প্রথমত কথা হচ্ছি আমরা মুসলিম মানুষ হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান আমার ভারতবর্ষের আমাদের গণিতন্ত্রক অধিকার আছে আমরা সবাই মিলেমিশে থাকতে চাই কিন্তু শুভেন্দু যা করেছে করিছে তার থেকে বেশি করেছে মমতা আমাদের এই মতামেজদার তৈরি করেছে মমতা আমরা তো মমতাকে অঘাত বিশ্বাস করেছিলাম আজ মমতা আমাদের প্রতি যা আস্থা রাখলো আর যা করলো ঠিক আছে মমতাকে আর আমরা জীবনেও বিশ্বাস করবো না কে জি বলো আকী ওমেন গবীরকে সাসপেন্ড করলো ফিরা হক সে তো ফিরা হাকিম তো সাসপেন্ড করেছে তো মমতা নেতৃত্বে সে তো মমতা নেতৃত্বে নাকি সেখানে ফিরা যে হুমায়ুনের মাথায় যে হাতটা ছিল এমন সময় এমন কাজ তিনি হাতটা সরিয়ে নিলেন সে মনে করলো যে এই মুসলমানদের বন্নার জলের মতো ভাসিয়ে দেব আমাদের তো ভুলিয়ে রেখেছিল মমতা সরকার সে যে প্রকাশ পেয়ে গেলে এটাও ভালো দু ছাব্বিশে সামনের ইলেকশন সামনের ইলেকশনেই তার সঙ্গে মোকাবেলা হবে হোমায়ুন কবির যে কথাগুলো বলছে সেই কথাগুলো আপনি একটা একটা করে লিখে রাখবেন আর তারিখ দিয়ে রেজাল্টের পর তার সঙ্গে কথা হবে তার আগে কোনো কথা হবে না হোমায়ুন এই মমতার সঙ্গে আমাদের ইনশাল্লাহ ইনশাল্লাহ দেবো আমরা মুখ্যমন্ত্রী তো তিনি যে জগন্নাথ ধাম তৈরি করেছে আবারও পুনরায় আবার তিনি একটা দুর্গ অঙ্গন তৈরি শোনেন আমি একটা কথা বলি কাল আমি এক ভদ্রলোককে জিজ্ঞেস করলাম আমার হিন্দু ভাই আমার গ্রামীণ বাড়ি আমি তাকে জিজ্ঞেস করলাম যে তোমাদের যে জগন্নাথ মন্দির ধাম আছে পুরীতে তাহলে আবার নতুন করে এই যে আমাদের দীঘায় যে মমতা ব্যানার্জি যে জগন্নাথ মন্দির করলো তাতে কি তোমরা গেলে জগন্নাথের ধামটাকে এখানে কি সে পূর্ণতা পাবে তোমরা তা তিনি আমাকে বলেছিলেন না জগন্নাথ ধামই দিতে হবে আমাদের যেমন মাক্কা শরীফ আছে আমরা সেখানে হজ করতে যাই তাহলে আমাদের অন্য কোনো জায়গায় মাক্কা হবে না সে পরের টাকা নিপুতদানি মারছে সে তো সরকারের টাকা নিপুতদানি মারছে জনগণের টাকা নিপুতদানি মারছে হুমায়ুন কবির জনগণের টাকা না পরের টাকায় পুতদানি করে না বিহাকিম টিম বলুন আখু জামান বলুন হাফ পেন্ট মন্ত্রী ফুলপ্রেন্ট মন্ত্রী কে ওয়ার্কশ্রম ওয়ার্ক ব্যাপারে মুখ করলেন কে ওবিসির ব্যাপারে মুখ করলে সাংবাদিকদেরকে পিছন ঘুরিয়ে চলে যাচ্ছেন কেন তাদেরকে বুঝাইতে হবে যে সম্পত্তি সে সম্পত্তি সম্পত্তি এই সম্পত্তি সরকার কেন হস্তক্ষেপ করবে আমার কাছে আগে একটি দুটো কবরস্থান একে চলে এসেছে এবং তার মালিক হচ্ছে কালেক্টর অর্থাৎ ডিএম আগামী দিনের কবরস্থানে মাটি দিতে গেলে ডিএম এর পারমিশন লাগবে মুসলমানরা যদি জেগে ঘুমায় ঐতিহাসিক ভুল করবে বলুন

ইসলামিক কৃষ্টি কে বর্জন করছে এই হুমায়ুন কবির তো বিজেপি গিয়ে মাথায় তিলক লাগিয়েছিলেন হুমায়ুন কবির বিজেপি গিয়েছিল এই তৃণমূলের অত্যাচারে তৃণমূল অত্যন্ত অত্যাচার করেছিল এদের অত্যাচারে অত্যাচারিত হয়ে আশ্রয় নেওয়ার জন্য গিয়েছিল বিজেপির কাছে বিজেপির কৃষ্টি কালচার যখন দেখেছে খারাপ উনি একজন মুসলিম প্রেমিক মানুষ ধর্ম প্রেমিক মানুষ জাতির কথা ভাবেন বলে দল তৃণমূল দারুকে আপনার বহিষ্কার করেছে যে কোটি বাইশটা এখানে এমএলএ আছে মুর্শিদাবাদের বুকে তার মধ্যে বিজেপির আছে দুটো বড়ুয়া এবং মুর্শিদাবাদ এই বহরমপুর এই দুটো বাদ দিয়ে যে কুড়িটা এমএলএ আছে তৃণমূলের তার মধ্যে মুসলমান হচ্ছে বেশি প্রায় ষোলো সতেরোটা আছে হিন্দু আছে কিন্তু এরা ওয়াক সম্বন্ধে একটা কথা বলেছে মাননীয় মুর্শিদাবাদে এসে বলেছিলেন ওয়াক নিয়ে বেশি গুলি গুলি করেন না যদি গুলি গুলি করেন তাহলে দিল্লি যে ওয়াক আন্দোলন করুন মাননীয়কে ছাব্বিশে পশ্চিমবঙ্গের মানুষ দিল্লিতে ভোট দিতে যাবে এই পশ্চিমবঙ্গে মাননীয়ার ভোট হবে না মাননীয়কে আমি বলছি এই চ্যানেলের মাধ্যমে অনেক চ্যানেলের মাধ্যমে আপনি মুসলমানদের মধ্যে কোন একটা যেন স্বাধীনতার একটা স্বাদ ওনারা পেলেন আজকে আমি বিগত দিনে দেখেছি এমন মোরালিটি মানুষের তৈরি হয়ে গেছিলো বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের লোকদের মধ্যে ভালো ভালো মুসলিম সম্প্রদায় নিজেকে বলো ইমানদার নিজেকে বলো আল্লাহ ছাড়া কিছু নেই কিন্তু হক কথা বলতে গিয়ে তারা ভয় পাচ্ছিলো রাস্তাঘাটে চলতে গিয়ে তারা ভয় করছিল দুর্গাপুরে গরু ব্যবসায়ীরা গরু কিনে বাড়ি আসছে দাড়িওয়ালা লোক তাকে ধরে মারছে লাখের ঘটনা দেখেছি সে মাংস নিয়ে যাচ্ছে মাটন মাংস খাসি মাংস গরুর মাংস কেন নিয়ে যাচ্ছ তাকে ধরে তাকে মাডারি করে দিল তো এই ধরনের মুসলমানদের যেন একটা এখানে দ্বিতীয় শ্রেণীর নাগরিক পশ্চিম ভারতবর্ষের এরকম একটা আবহাওয়া সৃষ্টি হয়ে গেছিল কারোর সাহস হচ্ছিল না যে কথাটা হক আদায় করা ফান্ডামেন্টাল রাইটস আমাদের মৌলিক অধিকার এর বিষয়ে কথা বলার মতো মুসলমানদের মোরালিটি বলুন তাদের যে যে মনের যে একটা যে সাহস সে তলানিতে ঠেকে গেছিলো মনোবল পুরো ভেঙে গেছিল হুমায়ুন কবির মুসলিম সমাজের মনের ভিতরে একটা স্বাধীনতার সর মানে স্বাদ বলুন বা আপনার একটা ভরসা আশা বিরাটভাবে জাগিয়েছে উনি এবং সেটা আইনের পরিধারে সংবিধানের পরিধারার মধ্যে দিয়ে কোনো বেআইনি কোনো অন্যায় কোনো কিছু নয় তো সে ঘটনায় কে কী বললো সেটা এসে যায় না এটা হুমায়ুন বাবুরকে আমি সাধুবাদ জানাই এই যে বাবরি মসজিদের দীর্ঘ বিতর্কের মধ্যে দিয়ে কোর্টের রায়ে সেই জায়গায় রাম মন্দির হয়েছে তো আজ পর্যন্ত কোনো সিঙ্গেল মান মুসলমান বলেনি যে আমরা কোনো সময় এই রাম মন্দির ভেঙে সেই জায়গায় আবার বাবরি মসজিদ কিন্তু করব। কিন্তু এখন দেখতে পাচ্ছি আমরা যে হুমায়ুন কবির বাবরি মসজিদ শিলান্যাস করার পরে বা আগে কিছু মানুষ বলছে যে বাবরের নামে কিছু করলেই সেটাকে ভেঙে আমরা টয়লেট করে দেবো কিংবা ভেঙে দেবো কী বলছে এখন দেখুন কিছু আমাদের দেশে এটা তো ঘটনা মুসলিম বিদ্বেষী অর্থাৎ যারা কিছু কিছু উগ্র হিন্দুত্ব আছে যারা মুসলিম কমিউনিটিকে দমিয়ে রাখবার জন্য বা মুসলিমদেরকে সহ্য করতে পারছে না কারো মনে বাসনা যে এটা হিন্দু রাষ্ট্র হবে কিন্তু ওরা এই সমস্ত মানে আশার মধ্য দিয়ে যে হিন্দু রাষ্ট্রের গঠন হবে বাবরি মসজিদ হবে না মুসলমানদেরকে আগে বাড়তে দেবো না এই ঘটনারকে সামনে রেখেই ওরা বলছে যে বাবর নামে কোনো মসজিদ রাখা যাবে না কোনো মন্দির বাবরের কোনো নিশানা রাখবো না এটা তো একটা বলবো ওদের মূর্খতা বলুন বা অন্ধত্ব বলুন বা ওদের অজ্ঞতার পরিচয় আজকে বাবর হচ্ছে মুঘল সম্রাট ফার্স্ট মুঘল সম্রাট এখানে এসেছিল তো সেখানে তারপর মুঘলরা পাঁচশো বছর রাজত্ব করে গেছে এখানে যদি মুঘলরা চাইতো যদি অসহষ্ণীয় হতো অর্থাৎ রামের জায়গাটাকে মন্দির ভেঙে দিয়ে সেখানে মসজিদ করেছিল এই ধরনের ঘটনা যদি ঘটতো বা এই ধরনের অভিপ্রায় যদি সেই সমস্ত সম্রাটদের মনে থাকতো তাহলে তো পাঁচশো বছর রাজত্ব করেছে কোনো হিন্দুই থাকতো না এটা তো মুসলিম দেশ হয়ে যেত এরকম ঘটনা নয় ইতিপূর্বে আমরা আকবরকে দেখেছি উনি কত সহনশীল ছিলেন উনি হিন্দু মুসলিমদের ব্যালেন্স করবার জন্য উনি ইসলাম থেকে বিচ্যুত হয়ে দেশ শাসন করার অভিপ্রায়ে যাতে আমাদের অখণ্ড ভারতবর্ষ যেন সঠিকভাবে পরিচালিত হয় উনি ইসলাম থেকে বিচ্যুত হয়ে দিন ইলাহি ধর্ম করেছিলেন কেন কেউ হিন্দুও বলতে পারবে না যে আমাদের কে মানে কষ্ট দিচ্ছে বা আমাদের বিরুদ্ধে যাচ্ছে বা মুসলিমরাও একটা ব্যালেন্স করে চলছিল আমার কথাটা হচ্ছে একবার ইসলাম হয়ে হয়েছে তাকে সমর্থন করছি সেটা ব্যাপার নয় ব্যাপারটা হচ্ছে তাদের যে